তো তোমরা তো দেখতে পাচ্ছ তোমাদের প্রিয় মিঠু আজকে খুব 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 রেগে আছে। তো কেন রেগে আছে তা জানতে গেলে তোমাদের ভিডিওটি দেখতে হবে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি মিঠু সোনারা খুব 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 ভালো আছি। আর এখন বাজে সকাল সাড়ে নটা, সাড়ে নটা থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আর এই দেখো মিঠুরা আমার সবজি, যে আমি সবজি কাটতে বসে গেছি, তো দুই মিঠু আজকে চলে এসছে। আর আজকে এরা কি খাচ্ছে বলো তো? আমার বাগানের কুমড়ো, কুমড়ো কুমড়ো লতা আমি নিয়ে এসেছিলাম। তা সেই কুমড়ো ফল ফুলগুলো, সেই কুমড়োর ফুলগুলো কিন্তু ওরা কেটে কেটে খাচ্ছে। আর এই দেখো লুটোলুটি করছে। তো চলো ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমাদের অনেক বন্ধুর আমার কোয়েশ্চেন ছিল যে আমার মিঠু কখন থেকে কথা বলতে শিখেছে। তো আমার মিঠু প্রায় চার থেকে পাঁচ মাস বয়স থেকে কথা বলতে শিখে গেছে। তো কি করে শিখেছে সেটা তোমাদেরকে বলবো। তো আমি কিন্তু, তোমরা তো আমার প্রথম যারা ভিউয়ার্স তারা তো সবাই জানো, অনেকেই জানো যে আমার মিঠুকে কিন্তু আমি কখনোই খাঁচার মধ্যে বন্দি করে রাখিনি। আমার সঙ্গে সে থাকতো, আমার রান্নাঘরে থাকতো, আমি রান্না করতাম, আমার ঘরে আমার সঙ্গে রান্না করতো, রান্নাঘরে রান্না দেখতো, আমার সঙ্গে থাকতো, আমার সঙ্গে শুতো, আমার সঙ্গে বসতো, মানে প্রায় বেশিরভাগ সময়টা কিন্তু আমার সঙ্গে সে সময়টা কাটায়। তো এইভাবে মিঠু কিন্তু আমার থাকে। আর তারপর মিঠু যেটা কথা বলতে শিখেছে সে কিন্তু আমার সঙ্গে থাকতে থাকতে, আমি যখন মোবাইল দেখতাম মিঠু মন দিয়ে মোবাইল দেখতো, এইভাবে দেখতো, আমার কাঁধের উপরে থাকতো। তো এইভাবে কিন্তু মিঠু আমার সঙ্গে সবসময় সময়টা দিত। তো এইভাবে দেখতে দেখতে মিঠু একদিন কী করে না মোবাইল দেখছিল, তো মোবাইল দেখতে দেখতে ওর সঙ্গে থাকতে থাকতে আমি আবার আমার সঙ্গে যখন ঘুমোতো তখন আমি আবার এডিট করতাম, তো আমার সঙ্গেই থাকতো। তো এইভাবে কিন্তু মিঠু ওর নিজের যে ভিডিওগুলো সে নিজের ভিডিওগুলো দেখতো। তো নিজের ভিডিওগুলো দেখতে দেখতে দেখতাম যে খুব মন নিয়ে দেখছে, তো সেই জন্য আমি কিন্তু ওর যে প্যারট ভিডিওগুলো সেই ভিডিওগুলো কিন্তু লাগিয়ে দিতাম। অনেক ইউটিউব থেকে আমার যে প্যারট ভিডিওগুলো সেগুলো আমি কিন্তু লাগিয়ে দিতাম। তো দেখতাম সে খুব মন দিয়ে দেখতো। তো এইভাবে দেখতে দেখতে কিন্তু যে প্যারট ভিডিওতে যে মামি মামি ডাক, আরও যে অনেক মানে ওর পছন্দের যে ভিডিওগুলো সে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে খুবই ভালোবাসতো। তো সেই ভিডিওগুলো ওকে আমি চালিয়ে দিতাম, তো ও কিন্তু দেখতো। এইভাবে দেখতে দেখতে কিন্তু আমার মিঠু খুব সহজেই কিন্তু কথা বলতে শিখে গেছে। তো আমি বলবো যাদের বাড়িতে আমার মতো মিঠুরা আছে, তো তোমরাও কিন্তু এইভাবে মিঠুদেরকে অভ্যাস করতে পারো। এইভাবে অভ্যাস করলে মিঠু কিন্তু মিঠুরা কিন্তু খুব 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 সহজেই কথা বলতে পারে। তো আমার মিঠু তো আমার মনে হয় খুব সহজভাবে কথা বলতো। আগেই যদি আমি হয়তো তার প্যারট ভিডিওগুলো দেখাতাম তো হয়তো আগেই কথা বলতো। তো আমি প্রায় চার থেকে পাঁচ মাস ওর যখন বয়স, তো সেই সময় থেকে কিন্তু আমি ভিডিওগুলো দেখতাম। আমি কিন্তু জানতাম না যে মোবাইলে দেখে দেখে ও এইভাবে শিখবে, তা না হলে আমি কিন্তু আগেই দিতাম। তো এইভাবে দেখতে দেখতে ও কিন্তু দেখি খুব সুন্দরভাবে কথা বলতে শিখে গেছে আমার মিঠু। তো এইভাবে কিন্তু শিখেছে। তো আমার মতো যাদের বাড়িতে মিঠুরা আছে, তো তোমরাও কিন্তু এইভাবে কথা বলতে শেখাতে পারো। অনেক দেখবে ইউটিউব থেকে আমরা প্যারট ভিডিওগুলোর মধ্যে টকিং যে ভিডিওগুলো আছে, টকিং প্যারট ভিডিও, তো সেগুলো যদি তোমরা দেখাও তো খুব সহজেই আমার মনে হয় কথা বলতে শিখে যাবে। তো যে মিঠুরা কিন্তু মোবাইল দেখতে খুব পছন্দ করে, আমার যেমন আরেকটা যে মিঠু আছে বড়, যেটা আমি নাম দিয়েছি বড় মিঠু, ও কিন্তু মোবাইল দেখতে সেরকমভাবে মোবাইল দেখে না, তো জানি না কীভাবে শিখবে। আর এই ছোটো মিঠু কিন্তু আমার খুব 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 আমার সঙ্গে মোবাইল দেখতো, তো এই জন্যই কিন্তু হয়তো হয় খুব সহজেই ওর মানে ভালো লেগেছে। ও বেশিরভাগ সময়টা তো আগেই বললাম আমার সঙ্গে কাটাতো। আমি যখন মোবাইল দেখতাম, বসে যদি আমি মোবাইল দেখতাম তো আমার কাঁধের উপরে এসে বসতো, আমি যদি শুয়ে দেখতাম তো আমার বুকের উপরে এসে ও কিন্তু মোবাইল দেখতো। তো এইভাবে ওর সময়টা কাটাতো বলে হয়তো মোবাইলের প্রতি ওর একটা যে ঝোঁক, সেই ঝোঁকটা কিন্তু বেড়ে গেছিলো। তো আমি বলবো যাদের আমাদের মতো মিঠুরা আছে, যারা বাড়িতে রাখো, তো তারা কখনোই কিন্তু বন্দি করে তোমাদেরও রাখা উচিত নয়, ওদের সঙ্গে বন্ধুত্ব রাখা উচিত ঘরের মধ্যে ছেড়ে দিয়ে। তাহলে কিন্তু দেখবে খুব সহজেই ওরা কিন্তু কথা বলতে শেখে, বন্ধুত্বটা বাড়িয়ে যায়, বা বাড়ির থেকে পালাবার চেষ্টাও করবে না। তো এইসব যে জিনিসগুলো সেগুলো কিন্তু ওদের মধ্যে তৈরি হয়ে যায়। আর আমার মতো মিঠুরা যাদের মোবাইল দেখতে অভ্যস্ত থাকে, তাদের কিন্তু বাইরে যদি বেরিয়েও যায় তাহলে কিন্তু ওদেরকে আনাটা খুব একটা কঠিন হয় না। তোমরা তো দেখেছো আমার মিঠু কিন্তু অনেক দূরে দূরে চলে যায়, বাড়ির থেকে আমার অনেক দূরে চলে গেছে, আর অনেক উঁচু উঁচু গাছের মধ্যে কিন্তু ও থাকতো। তো সেখান থেকে আমি কিন্তু ওকে নিয়ে এসেছি। সে ভিডিও তোমরা অনেকবার দেখেছো যারা আমার ভিউয়ার্স। তো কেন আসে ও কিন্তু যেহেতু ও মোবাইল দেখতে বেশি অভ্যস্ত, এই জন্য কিন্তু ওকে আনাটা আমার খুব সহজভাবে নিয়ে আসতে পারি। আর প্যারট যে প্যারট টকিং যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো আমি যদি গাছের নিচ থেকে যদি চালিয়ে দিই তো ও খুব সহজেই কিন্তু গাছ থেকে নিচে নেমে চলে আসে। যেহেতু আমার মিঠু প্যারট ভিডিও, প্যারটের যে টকিং ভিডিওগুলো সেগুলো দেখতে বেশি অভ্যস্ত, তো এই জন্যই কিন্তু ওকে ওর আনাটাও খুব সহজ। আর তোমাদেরকে বলেছিলাম না যে মিঠু আমার কেন রেগে গেছে, তো তোমরা একটু আগে দেখলে না যে ও ছুরিগুলো নিয়ে নিয়ে চলে এসছে, আগে একটু আগে যে ভিডিওটা তোমরা দেখলে, তো ছুরিগুলো আমার রান্নাঘর থেকে সব ছুরিগুলোকে নিয়ে নিয়ে এলোমেলো করে দিচ্ছে। তিনটে তিনটে ছুরি ছিল, তো দুটো ছুরিকে ও কোন এদিক ওদিক নিয়ে চলে গেছে, আর একটা ছুরি তো নিয়ে সবুজ যে ছুরিটা তোমাদেরকে দেখালাম সেটা বারান্দার মধ্যে নিয়ে চলে এসছে। তো এই জন্য ওকে বকলাম, তো বকার জন্য ও কিন্তু রেগে একেবারে গিসগিস করছে। এই দেখো।
মিঠুকে যদি বকা হয় তাহলে মিঠু কিন্তু খুব রেগে যায়, আর রেগে যদি মিঠু যায় তো মিঠু কিন্তু আর কোনো মতে কথা বলতে চাইবে না। তো মিঠুকে এখন আমাকে খুব ভালোবাসতে হবে, ভালোবাসলে মিঠু কিন্তু মিঠুর রাগ ভেঙে যায়। তো চলো, আর এখন বাজে দুপুর আড়াইটে, আড়াইটের সময় মিঠুকে দিয়ে দিয়েছি কি না লিচু। তো এই যে এখানে আমি আজ নিচে ঘুমোতে যাইনি, আজকে উপরেই ঘুমোচ্ছে, এখানে এসি চালিয়ে দিয়েছি। আর এখানে আছে আমার চেয়ারের মধ্যে মিঠু। তো মিঠু এখানে কি খাচ্ছে না লিচু খাচ্ছে। এই দেখো লিচু খেয়ে খেয়ে মিঠু বসে আছে। তো তাই আমি বলবো যে কখনোই মিঠুদেরকে বন্দি করে রাখা উচিত নয়, ওদেরকে খোলামেলা বাড়ির মধ্যে একটা একজন সদস্য হিসেবে ওদেরকে কিন্তু রাখা উচিত। ওদেরকে যদি এইভাবে রাখা যায় তাহলে কিন্তু ওরা নিজের ইচ্ছে মতো খাওয়া দাওয়া, স্নান করা, তোমরা তো দেখলে, তোমরা তো আমার অনেক ভিডিওতে দেখেছো স্নান করা। আমি কিন্তু ও স্নান করার ওর ইচ্ছে হলে ও রান্নাঘরে আমার চলে যায়, সেখানে আমি বুঝতে পেরে যাই যে ও স্নান করবে বলে। তো ওকে আমি যখনই থালা দিয়ে দিই, জল দিয়ে দিই, ও কিন্তু নিজের থেকে, আমাকে কখনোই কিন্তু ওকে চান করাতে হয় না, ও নিজের থেকে স্নান করে, ও নিজের থেকে খায়। ওর যখন খিদে পায় ও নিজের থেকে খায়। আমার তো টেবিলে, ডাইনিং টেবিলে খাবার দেওয়াই থাকে, তো ও নিজের থেকে খায়। তো এগুলো আমাকে ওকে দেখতে হয় না। জল ওর যা জল খেতে ইচ্ছে হলে জল খেতে চলে আসে। তো এইভাবে কিন্তু ও থাকে।
বলো
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ বড় মিঠু এই ফ্যানের উপরে বসে আছে।
মিঠু।
আর দেখো ওই যে টিভি তোমরা দেখতে পাচ্ছ, টিভিকে একেবারে বেডশিট দিয়ে ঢাকা দেওয়া আছে। তো তা না হলে ওরা কিন্তু স্ক্রিনের উপরে বসে যায়, এই জন্য আমাকে ঢাকা দিয়ে রাখতে হয়। আর এই যে ছোটা মিঠু, ছোটা মিঠু আছে এখানে ফ্রিজের কাছে একটা চেয়ারের মধ্যে বসে আছে, সেখানে তার মুখ দেখছে। এখানে থাকতে ও, এখানে যদি আমি একটা চেয়ার রেখে দিই তাহলে মিঠু কিন্তু সারাটা দিন এখানে বসে থাকবে। তো এইভাবে মিঠু থাকতে বেশি পছন্দ করে, যেহেতু ওর মুখটা ওই ফ্রিজের মধ্যে দেখতে পাচ্ছে বলে, এই দেখো আয়নার মতো। তো এই জন্য কিন্তু এই জায়গাটা ওর বেস্ট জায়গা। আর তো চলো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকে সুস্থ থেকে সবাইকে ভালো রাখো। দেখা হবে নেক্সট একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে।